নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ, BONG COPS MOTIVATION চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে 9 তারিখ কিন্তু ওবিসি কেসের যে শুনানি ছিল, যেটা দীর্ঘ প্রতীক্ষা করছিলাম আমরা, সেটা মিটল। এবং আমি সকালবেলায় একটি ভিডিওর মাধ্যমে জানিয়েছিলাম, তো যারা আশা করছিলে যে আজকে কেসটা মিটে যাবে এবং পরীক্ষার ডেট পেয়ে যাবে, তো তাদেরকে জানিয়ে রাখি যে আমি কিন্তু আগেই জানিয়ে রেখেছিলাম, এটা কিন্তু যা শুনানি ছিল এটা কোনোভাবে রায়ের দিন নয়। তো যাই হোক, একজন কমেন্ট করেছিল, ভুলভাল কমেন্ট ছিল, যাই হোক কিছু করা যাবে না, তারা হয়তো বিশ্বাস করেনি। অনেক চ্যানেল বা অনেক কিছু যারা হয়তো জানিয়েছিল যে কেসটা মিটে যাচ্ছে তাদের কথাই বিশ্বাস করেছিল, মেবি একদম বাচ্চা ছেলে, নতুন ছেলে লাইনে, তাই জানে না। তবে যাই হোক, একটা কথা বলে রাখি যে কেস মিটুক আর না মিটুক, একটা টাইমের পর কিন্তু পরীক্ষা নিতে হবেই পিআরবিকে। কারণ ওই যে 2026-এ একটা টাইম, আমি ভিডিওতে এইভাবেই বলেছিলাম, একটা টাইম আছে যেই টাইমের আগে এই যে রিক্রুটমেন্ট আছে এটাকে কিন্তু জয়েন করাতে হবে, কারণ ফোর্স দরকার ওই টাইমে। তো যাই হোক, তো পড়াশোনাটা চালিয়ে যাও, যাই হয়ে যাক না কেন, মার্চ এপ্রিল খুব জোর মে, আশা করছি এর মধ্যে পরীক্ষাটা হয়ে যাবে। এবং তারপরে যদি না হয় তো আমাদেরকে যদি না হয় তখন তো অন্য পথ বাছতেই হবে, কারণ বেঙ্গলি যারা আছে, মানে আমরা বাঙালি যারা আছি, তারা কিন্তু মোটামুটি বিহারের থেকে এই বিষয়ে অনেকটা পিছিয়ে। বিহারে পরীক্ষা না হলে পরে কী করে পরীক্ষা করাতে হয় বিহারের ছেলেরা জানে, কিন্তু সত্যি আমাদের বাঙালির ছেলেরা মুখে বড়, কাজে কিন্তু বড় নয় আমরা। তো যাই হোক, আজকে ভিডিওটা বেশি বড় করব না, পড়াশুনো করতে থাকো, তারপর দেখো হাওয়াটা কোন দিকে যায়। আর এখন একটা মাস ওয়েট করতে হবে, তো চলো ওয়েট করি।